15 agusr উপলক্ষে ধানমন্ডি 32 নম্বরে আওয়ামী লীগ সন্দেহে তিন শিবির নেতাকে গণধোলাই। বিস্তারিত দেখুন। ধানমন্ডি 32 নম্বরে গিয়েছিলেন ঢাকা কলেজ ছাত্র শিবিরের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মামুন। তবে এ সময় তাকে ছাত্রলীগ সন্দেহে মারধর করেছেন ছাত্রদলের কর্মীরা। গতকাল বৃহস্পতিবার রাত 8:30টার দিকে ধানমন্ডি 32 নম্বরের বাড়ির সামনে এ ঘটনা ঘটে। হামলার খবর শুনে ঘটনাস্থলে এসে পৌঁছান ঢাকা কলেজ ছাত্র শিবিরের নেতাকর্মীরা। ছাত্রদল নেতাদের সঙ্গে বাকবিতণ্ডা হয় তাদের। এক পর্যায়ে উভয় পক্ষের সমঝোতায় বিষয়টি সমাধানে আসে। শিবির নেতা মোহাম্মদ মামুন বলেন, ধানমন্ডি 32 নম্বর বাড়ি ঘিরে নিরাপত্তা বেষ্টনী দেওয়া হয়েছে। সেটির ভেতরে অনেকেই যাচ্ছিলেন, আমিও যেতে চাইলাম। তখন পুলিশ বাধা দেয় আমাকে। আমি বলেছিলাম সবাই যেতে পারলে আমি পারবো না কেন? তখন কয়েকজন লোক এসে আমাকে প্রশ্ন করলো আমি কেন যেতে চাই। এরপর তারা আমাকে আওয়ামী লীগ ছাত্রলীগ ট্যাগ দিয়ে আমার উপর অতর্কিত হামলা করে। আমি তাদের বলি আমি ঢাকা কলেজ শিবিরের দায়িত্বশীল নেতা। এটি শুনে তারা বলে তো কি হয়েছে? পাশেই পুলিশ সদস্যরা ছিলেন। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করি, কিন্তু পুলিশ তাদের আটকায়নি। মোহাম্মদ মামুন আরো বলেন, আমাকে যখন মারধর করা হচ্ছিল তখন হামলাকারীরা আমার মোবাইল, মানিব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। ঘটনাস্থলে ঢাকা কলেজ ছাত্র শিবিরের সভাপতি মোস্তাকিম আহমেদ বলেন, মামুন আমাদের HRD সম্পাদক, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক। উনি পরিচয় দেওয়ার পর মামুনের উপর হামলা চলমান থাকে। আমাদের সঙ্গে ধানমন্ডি ছাত্র দলের সদস্য সচিব জনি ভাইয়ের সঙ্গে কথা হয়েছে। তিনি স্বীকার করেছেন যে তারা ছাত্রদলের কর্মী ছিলেন এবং ভুল বোঝাবুঝি হয়েছে বলে তারা দুঃখ প্রকাশ করেছেন। এ বিষয়ে ধানমন্ডি থানা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব মহিউদ্দিন সরকার জনি বলেন, উনি যদি শুরুতেই ওনার পরিচয় নিশ্চিত করতেন তাহলে এই ঘটনা ঘটত না। উনি প্রথমে একটু উগ্র আচরণ করেছেন, এই কারণে উত্তেজিত হয়ে কয়েকজন তাকে মারধর করে। পরে আমরা পরিচয় জানতে পেরে ছাড়িয়ে দেই।